বন্ধুরা, এখন আমি চলে এসেছি দীঘায়। দীঘায় এসে ঝাউ বাগানের সন্ধান করতে করতে গোটা দীঘা ঘুরে ঝাউ বাগানের সন্ধান করতে না পেরে চলে এসেছিলাম উদয়পুরে। উদয়পুরটা অবশ্য উড়িষ্যার বর্ডারে, ঠিক আছে। তাই দেখুন কত সুন্দর লাগছে সেই ঝাউ বাগানের দৃশ্য। দেখুন, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, মন জুড়িয়ে যাবে, খুব সুন্দর লাগছে। দীঘা এলে ঝাউ বাগান যদি দেখতে না পাই তাহলে কীরকম একটা হয় না। দেখুন, তাই ঝাউ বাগানের খোঁজ করতে করতে আমরা চলে এসেছিলাম উদয়পুর সি বিচে, উড়িষ্যার বর্ডারেতে। তাই ওখানে এসে সত্যি এই ঝাউ গাছের ঝাউ বাগানগুলোকে দেখে মন সত্যি জুড়ে গেল। এটা উদয়পুর সি বিচের ঠিক পাশেই, দুধারেই আছে এইরকম ঝাউ বাগান। দেখতে পাচ্ছেন সামনে আছে সমুদ্র, ঠিক সমুদ্রের গায়েতেই এই ঝাউ বাগানগুলো তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগছে। দেখুন দেখুন বন্ধুরা, ঝাউ বাগান থেকে সমুদ্রের ভিউসটা দেখুন। ওকে বন্ধুরা, বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন।